नजरें चुराने लगे जरा जरा।
So hello everyone, this is Biplab, welcome back to my channel mtdjvlog। আজকে চলে এসেছি অনেকদিন পর আরও একটা ব্লগ নিয়ে। আজকে আমাদের গোডাউনের কিছু কাজ আমরা করব। সে বক্সগুলো, কিছু বক্স খারাপ হয়েছিল দেখতে পাচ্ছ পিছনে, তো সেগুলো আমরা রেডি করব। কিভাবে রেডি করি সেটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথমে দেখতে পাচ্ছ আমাদের একটা লোয়ের ট্যাগ। আমরা ভেবেছিলাম স্পিকার উড়ে গেছে, তো স্পিকার ওড়েনি, ও লিড কেটে গেছিলো। তো চলো আমরা লিড লাগিয়ে নিয়ে এসেছি, এবার সেটাই ফিটিং করব। এবং এই বক্সের এই 725-এর টপের একটা দেখতে পাচ্ছ বোর্ড রেজিস্ট্যান্স খারাপ হয়ে গেছিলো, কারণ এই বক্সটা বাঁচতে বাঁচতে পড়ে গেছিলো, ওই স্ট্যান্ডের পর ছিল, এই যে লোহার স্ট্যান্ডের পর ছিল দেখতে পাচ্ছ। যখন বৃষ্টি হয়েছিল এক সাইড ডেবে বক্সটা পড়ে গেছিলো, তাই প্রবলেম হয়েছিল। তো চলো মালগুলো ফিটিং করি, কেমন বাজে এবং সব কিছুই তোমাদেরকে দেখাবো। তো স্পিকারটা আমাদের রয়েছে paudio 2242 আগেকার মডেল, এবং টপের স্পিকারে রয়েছে অডিও টোনের পাসওয়ার্ড, এই সেটটা কি রয়েছে, নেটওয়ার্ক বোর্ডটা সমস্তটাই দেখাবো। তো গাইস আমাদের স্পিকারটা এখন ফিটিং হচ্ছে। এটা ফিটিং করার পরে এই 725-এর ওই বোর্ডটা লাগাবো, লাগানোর পরেই তোমাদেরকে টেস্টিংটা একবারে দেবো। টপেরও আলাদা দেবো, বেজেরও আলাদা দেবো, কোনো চাপ নেই। তো চলো। তো গাইস আমাদের বেস ফিটিং করে রেখে দিয়েছি, এবার টপ লাগানোর পালা। দেখতে পাচ্ছ টপের আমাদের এই রেজিস্ট্যান্স বক্সটা পড়ে গিয়ে, আগেই বলেছি রেজিস্ট্যান্স ভেঙে গেছিলো, তো আমরা চেঞ্জ করে নিয়েছি। আমাদের নেটওয়ার্কটা রয়েছে 750 নেটওয়ার্ক বোর্ড, তো ইনকর কোম্পানির রয়েছে, এরকম একটা ATI প্রোরও হয়। আর আমাদের যে টুইটারটা রয়েছে এটা রয়েছে Q1-এর 750J, HD 750J। তো এর দারুণ রেজাল্ট স্যার। আর স্পিকার তো দেখতেই পাচ্ছ অডিও টোন, এগুলো 500 ওয়াট রয়েছে। তো চলো ফিটিংটা করে নিই, তারপরে একসঙ্গে তোমাদেরকে সাউন্ড টেস্টিংটাও শোনাবো। এখানে ওনলি ফর বেজ বাজছে, দেখো কেমন বাজছে।
पास वो आने लगे जरा जरा, नजरें चुराने लगे जरा जरा, दिल पे वो छाने लगे जरा जरा।
তো গাইস ভিডিওটা দেখলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কদিন ধরে কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, আমার একটু সমস্যা ছিল, তো এখন ঠিক হয়ে গেছে। তোমাদের এখন থেকে কন্টিনিউ ভিডিও দেবো। সো যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর সাউন্ড রিলেটেড কোনো ভিডিও দরকার হলে অবশ্যই ভাইকে কমেন্ট করতে পারো, আমি ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।